হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো বরিশালের বিখ্যাত রসপাকন পিঠার রেসিপি। নতুন জামাই আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো একদম পারফেক্ট। বরিশালের বিখ্যাত রসপাকন পিঠাগুলো বানানো খুবই সহজ, কিন্তু খেতে হবে অনেক সুস্বাদু। সবচেয়ে সহজ ডিজাইন দিয়ে মাত্র এক কাপ আটা আর একটি ডিম দিয়ে আজকের পিঠাগুলো তৈরি করে দেখাবো। এই রেসিপিটি দেখলে যে কেউ পারফেক্ট রসপাকন পিঠা তৈরি করতে পারবে। তাই রেসিপিটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি সবার কাছে অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে পারেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক তুলার মতো নরম তুলতুলে আজকের রসপাকন পিঠাগুলো কিভাবে তৈরি করছি। বরিশালের বিখ্যাত রসপাকন পিঠা তৈরি করার জন্য প্রথমে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। তারপর এই দুধটার মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এখন একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে দুধের সাথে লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রসপাকন পিঠার ডো তৈরি করার ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এখানে দুধের পরিবর্তে পানিটাও নিতে পারেন, তবে দুধ দিয়ে ডোটা তৈরি করলে পিঠাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। বন্ধুরা দেখতেই পারছেন দুধের সাথে নেড়ে চেড়ে লবণটা খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই দুধটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা দেখতেই পারছেন দুধটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি আবারও এই দুধটাকে একটা হাতার সাহায্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। দুধটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দিব এক কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা কিংবা চালের গুঁড়াটাও নিতে পারেন। এখন আমি একটা হাতার সাহায্যে অনবরত নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা অনেক রকমের পিঠাই তো তৈরি করেছেন, একদিন এই রসপাকন পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন। অনেকেই আছেন নকশি করার ঝামেলার কারণে এই পিঠাগুলো বানাতে চান না, তাই আজকে আমি একদম সহজ ডিজাইন দিয়ে খুব সহজে পিঠাগুলো তৈরি করে দেখাবো। বন্ধুরা দেখতেই পারছেন আমি অনবরত নেড়ে চেড়ে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিয়েছি। এখন আমাদের চুলার জালটাকে বন্ধ করে দিতে হবে আর এই ডোটাকে অন্য একটা পাত্রে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা মিক্সিং বোলে আমি ডোটাকে তুলে নিচ্ছি। ডোটা এ পর্যায়ে কিন্তু অনেক বেশি গরম রয়েছে, তাই এটাকে আমাদের ঠান্ডা করে নিতে হবে। তাই এই মিক্সিং বোলটা একটা সাইডে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে আমরা পিঠার জন্য বাকি উপকরণগুলো রেডি করে নিব। ফার্স্টে এখানে দেখুন একটা ছোট বাটি নিয়েছি। এখন এর মধ্যে আমি একটা ডিম ভেঙে নিচ্ছি। দেখতেই পারছেন ডিমটা ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিব। বন্ধুরা ডিমটা কিন্তু আমাদের অবশ্যই রুম টেম্পারেচারে হতে হবে, অর্থাৎ ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে আমাদের পিঠা তৈরি করার অবশ্যই ত্রিশ মিনিট আগে বের করে নিতে হবে। ফ্রিজে ঠান্ডা ডিম দিয়ে পিঠা তৈরি করলে পিঠাগুলো কিন্তু একদমই ভালো হবে না। বন্ধুরা দেখতেই পারছেন ডিমটা আমার খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই ডিমটাকে আমরা একটা সাইডে রেখে দিব।
তারপর এখানে দেখুন বন্ধুরা, রস পাকন পিঠার জন্য আমাদের বিস্কুট লাগবে। তার জন্য আমি এখানে এনার্জি প্লাস বিস্কিট থেকে দুইটা বিস্কিট নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে অন্য যে কোনো ব্র্যান্ডের বিস্কুট নিতে পারেন, তবে খেয়াল রাখতে হবে বিস্কুটগুলো যেন মিল্ক ফ্লেভারের হয়। এখন এই বিস্কুটগুলোর মধ্যে দুই টেবিল চামচ পানি অ্যাড করে দিচ্ছি। আর এই বিস্কুটগুলো নরম হওয়ার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন, আমরা যে পিঠার জন্য একটা ডো তৈরি করে রেখেছিলাম এটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ডোটাকে আমাদের পিঠার জন্য তৈরি করে নিতে হবে। তার জন্য আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে পিঠার জন্য এই ডোটাকে তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, অনেকেই বলে থাকেন পিঠাগুলো শিরায় দেওয়ার পর ভেঙে যায়, তার মূল কারণ হলো আমাদের ডোটা পারফেক্টভাবে তৈরি করা হয় না। তাই রসপাকন পিঠা তৈরি করার জন্য আমাদের ডোটাকে কিন্তু অবশ্যই খুব ভালোভাবে মথে সফটভাবে তৈরি করে নিতে হবে। কিছুক্ষণ ডোটা মথে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটাকে। তবে সম্পূর্ণ ডিমটা কিন্তু প্রথমে অ্যাড করা যাবে না। প্রথমেই বেশি পরিমাণ ডিম অ্যাড করে ফেললে ডোটা কিন্তু নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই অল্প অল্প করে ডিম অ্যাড করতে হবে। আর এই ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। ডিম অ্যাড করে ডোটা কিছুক্ষণ মথে নেওয়ার পর এর মধ্যে আমরা অ্যাড করে দিচ্ছি আমরা যে আগে বিস্কুটটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে। এখন আমি এই বিস্কুটটাকেও ডোর মধ্যে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি এই ডোটাকে অনবরত খুব ভালোভাবে মথে পিঠার জন্য তৈরি করে নিব। ডোটা মথে নেওয়ার সময় যখন হাতের মধ্যে এরকম লেগে আসতে চাইবে তখন এই ডোটার মধ্যে অ্যাড করে দিব এক টেবিল চামচ রান্নার তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিবর্তে ঘি কিংবা বাটারও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি এই ডোটাকে অনবরত মথে মসৃণ একটা ডো তৈরি করে নিব। রসপাকন পিঠার জন্য এই ডোটা যত মসৃণভাবে তৈরি হবে পিঠাগুলো কিন্তু ততটাই সুন্দর হবে। বন্ধুরা, আমি পিঠার জন্য এই ডোটাকে পাঁচ থেকে সাত মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। পিঠা তৈরি করার জন্য এই ডোটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। আর বন্ধুরা, এখানে দেখুন আমার এই ডোটা তৈরি করতে সম্পূর্ণ ডিমটা লাগেনি। এখন আমরা পিঠাগুলো তৈরি করতে চলে যাব। তার জন্য এখানে দেখুন এই ডোটাকে আমি একটা বোর্ডের উপর পিঠার জন্য শেপ তৈরি করে নিতে হবে।
নিয়ে নিচ্ছি।
তার জন্য এই ডো থেকে ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। তারপর এই লেচিটাকে বোর্ডের উপর কিছুক্ষণ মথে এটাকে আমি বল শেপ দিয়ে দিচ্ছি। বল শেপ দেওয়া হয়ে গেলে এটাকে আমি হাতের তালুর সাহায্যে চ্যাপটা করে গোল শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠার জন্য আমার একটি শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর আবারও আমি ছোট্ট একটা লেচি কেটে নিচ্ছি। প্রথমে আমি একইভাবে এটাকে গোল শেপ দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আমি চেপে চেপে চারকোনা শেপ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন আমার আরও একটি শেপ তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা সাইডে রেখে দিব। আর একইভাবে এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে পিঠার জন্য আমি আরও কিছু তিন কোনা শেপ, পাতা শেপ, গোল শেপ তৈরি করে নিব।
বন্ধুরা, দেখতেই পারছেন আমি অফ স্ক্রিনে সবগুলো শেপ তৈরি করে নিয়েছি। এখন আমরা এই শেপগুলোর মধ্যে নকশি তৈরি করে নিব। তার জন্য এখান থেকে প্রথমে একটা গোল শেপ নিয়ে নিচ্ছি। তারপর এই শেপটার মধ্যে অল্প পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এখন আমি একটা চাকুর সাহায্যে এই শেপটার সাইডের অংশতে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখতেই পারছেন সাইডের অংশগুলোতে দাগ কেটে ডিজাইন তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এরকম একটা টুথপিকের সাহায্যে মাঝের অংশটাতে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে দিচ্ছি। তারপর আমি এরকম একটা কাঠির সাহায্যে মাঝখান দিয়ে ছিদ্র করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন কি সুন্দর একটা নকশি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তারপর এখানে দেখুন আবারও আমি একটা গোল শেপ নিয়েছি আর এটাকেও আমি সাইড দিয়ে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে চেপে চেপে ফুলের শেপ দিয়ে দিচ্ছি। ফুলের শেপটা দেওয়া হয়ে গেলে তারপর আমি চাকুর সাহায্যে এই সাইডটাতে চিকন চিকন করে দাগ কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপর আমি এই ফুলটার মাঝখান দিয়ে চাকুর সাহায্যে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন এই ডিজাইনটাও কিন্তু আমার তৈরি করা হয়ে গিয়েছে। তারপর একইভাবে এই পিঠাটারও মাঝখান দিয়ে ছিদ্র করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর দেখুন এই পিঠাটাও দেখতে কি অসম্ভব কিউট হয়েছে। এখন আমি একটা পাতা শেপ নিয়েছি আর এটার আমি সাইড দিয়ে প্রথমে দাগ কেটে কেটে ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপর কাঠির সাহায্যে মাঝখান দিয়ে দাগ টেনে টেনে ডিজাইন তৈরি করে নিচ্ছি। তারপর নিচের সাইডটাতে হালকা ছিদ্র করে ডিজাইন তৈরি করে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এই পিঠাটাও দেখতে কি অসম্ভব সুন্দর হয়েছে। একইভাবে বাকি সবগুলো শেপের মধ্যে নকশি তৈরি করে নিব। বন্ধুরা, বরিশালের বিখ্যাত এই রসপাকন পিঠাগুলো খেতে এত বেশি মজার হয়, যে কোনো মেহমান আপ্যায়ন কিংবা স্পেশাল গেস্টের জন্য এই পিঠাগুলো কম সময়ে তৈরি করে নেওয়া যায়। আপনি এই পিঠাগুলো যাকে খাওয়াবেন সেই কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। আর একটা খেলে মন ভরবে না, আরও একটা চেয়ে খেতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। আর আমার অনেক বন্ধুরাই আছেন যারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠার নকশি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমাদের এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য প্রথমে এই পিঠাগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছে। বন্ধুরা, দেখতেই পারছেন আমার সবগুলো পিঠা প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখুন পিঠাগুলো দেখতে কি অসম্ভব সুন্দর লাগছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য এখানে দেখুন চুলায় আগে একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত গরম তেলে কিন্তু এই পিঠাগুলো একদমই ছাড়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলোর উপরটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। সবগুলো পিঠা একবারে ভাজা যাবে না, আমি দুই বেচে পিঠাগুলোকে ভেজে নিব। পিঠাগুলোর একটি পাশ হয়ে এলে এই পিঠাগুলোকে আমি একটা হাতার সাহায্যে উল্টে দিব আর মিডিয়াম হিটে এই পিঠাগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিব।
বন্ধুরা, আমি পিঠাগুলোকে উল্টে পাল্টে তিন থেকে চার মিনিট ভেজে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমাদের এই পিঠাগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তার জন্য এখানে দেখুন একটা স্ট্রেনারের সাহায্যে খুব ভালোভাবে তেল ছড়িয়ে পিঠাগুলোকে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি অফ স্ক্রিনে ভেজে নিব। বন্ধুরা, সবগুলো পিঠা আমাদের ভাজা হয়ে গিয়েছে। এখন আমাদের পিঠার জন্য একটা শিরা তৈরি করতে হবে। তার জন্য এখানে দেখুন চুলায় আবার একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এই প্যানটার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি, তারপর অ্যাড করে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি। পিঠার জন্য এই শিরাটা তৈরি করতে আমি এখানে এক কাপ চিনির জন্য দুই কাপ পরিমাণ পানি নিয়েছি। তারপর সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে অ্যাড করে দিচ্ছি দুইটা এলাচ। এলাচের মুখটা আমি ফাটিয়ে দিয়েছি যেন এলাচের সুঘ্রাণটা বের হতে পারে। তারপর একটা হাতার সাহায্যে নেড়ে চেড়ে এই সব কিছু উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন নেড়ে চেড়ে আমার সব কিছু উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এখন এই শিরাটা খুব ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, দেখতেই পারছেন শিরাটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এই শিরাটাকে আরও দুই মিনিটের মতো খুব ভালোভাবে জাল করে নিব। বন্ধুরা, আমি শিরাটাকে আরও দুই থেকে তিন মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে জাল করে নিয়েছি। পিঠার জন্য শিরাটা আমাদের একদম পারফেক্টভাবে রেডি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর শিরাটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত গরম শিরাতে কিন্তু পিঠাগুলো একদমই ডুবানো যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, দেখতেই পারছেন সবগুলো পিঠা আমার শিরাতে ডুবানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠাগুলোকে রেস্টে রেখে দিব তিন থেকে চার ঘন্টার জন্য। ফিরে এলাম চার ঘন্টা পর। এখন আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন পিঠাগুলো শিরা খেয়ে কি সুন্দর রসে টইটুম্বুর হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে একটা প্লেটে নিয়ে আপনাদের মাঝে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন আমার সবগুলো পিঠা প্লেটে তুলে নেওয়া হয়ে গিয়েছে। আর দেখতেই পারছেন পিঠাগুলো দেখতে কি অসম্ভব লোভনীয় হয়েছে। বরিশালের বিখ্যাত এই রসপাকন পিঠাগুলো শুধু দেখতেই লোভনীয় নয়, খেতে হয়েছে অনেক সুস্বাদু।
আমি।
একটি পিঠা আপনাদের মাঝে কেটে শেয়ার করছি। আশা করছি আমার আজকের বরিশালের বিখ্যাত রসপাকন পিঠার রেসিপি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।